হ্যালো বন্ধুরা, আজকে আমি বানাবো থোরের পোলাও। থোরের পোলাও বানানোর জন্য প্রথমে থোরগুলোকে ঝুরি করে ধুয়ে লবণ দিয়ে 15 মিনিটের জন্য রেখে দিলাম। এদিকে আমি চাল ভিজিয়ে রেখেছিলাম। 15 মিনিট পর আমি থোর থেকে ভালো করে জলগুলো চিপে চিপে বের করে ফেলে দেবো। ভালো করে আমি সব জল বের করে নিয়েছি। অন্যদিকে গ্যাসে কড়াই বসিয়ে নিয়েছি আর দিয়ে দিলাম তেল। তেল গরম হয়ে ফোড়নে দিলাম আমি এলাচ, দারচিনি, লবঙ্গ আর দিলাম তেজপাতা আর দিলাম জিরে ফোড়ন। ভালো করে নেড়ে চেড়ে আমি যে চালগুলো ভিজিয়ে রেখেছিলাম সেই চালগুলো দিয়ে দিলাম। দিয়ে আবার ভালো করে নেড়ে চেড়ে একটু সামান্য পরিমাণের হলুদ আর দিলাম লবণ পরিমাণ মতো। দিয়ে ভালো করে আমি কিছুক্ষণ ভেজে নেব। তারপর দিয়ে দেবো আদা বাটা। আদা বাটাটা দিয়ে একটু নেড়ে চেড়ে তারপর আবার দিয়ে দেবো জিরের গুঁড়ো। দিয়ে দিলাম জিরের গুঁড়ো, দিয়ে দিলাম ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে আবারও ভালো করে ভেজে নেব। তারপর ওই জল ঝরিয়ে রাখা থোরগুলোকে দিয়ে আবারও ভালো করে কিছুক্ষণ ভেজে নেব। তো দেখছি তেজপাতাটা খুব জ্বালাচ্ছিলো, তো তেজপাতাটাও কেটে দিলাম। 4-5 মিনিট ভেজে নিলাম। নেওয়ার পরে দিয়ে দিলাম আমি কিশমিশ। কাজু ছিল না তো কাজু দিইনি। কিশমিশ দিয়ে আবার ভালো করে আমি এখন ভেজে নিচ্ছি। তো ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিব আমি জল। জল দিয়ে গ্যাসের চুলাটা মিডিয়াম করে আমি ঢাকা দিয়ে দেবো। 5 মিনিট পর আমি ঢাকাটা খুলে দেখে নেব সেদ্ধ হয়েছে কিনা। তো দেখলাম জলটা শুকিয়ে গেছে। তো আমি নেড়ে চেড়ে একটা চাল টিপে দেখে নিলাম সেদ্ধ হয়নি, একটু লাগবে। তারপরও আমি ঢেকে দিলাম। তো তারপর দেখছি তেল ছেড়ে দিয়েছে, মানে সেদ্ধ হয়ে গেছে। তো এবার আমি ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, দেখো আমার পোলাওটাও তৈরি হয়ে গেছে। তো সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে দিলাম, দিয়ে নামিয়ে নেব। আর একটু দিয়ে দেবো ঘি। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই জানাবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক, কমেন্ট, শেয়ার। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। এখনকার মতো টাটা, সবাই ভালো থাকবেন।